আসসালামু আলাইকুম। আপনারা জানেন, সম্প্রতি ভারতের উত্তরপ্রদেশে একটি মসজিদকে কেন্দ্র করে সংঘাত হয় এবং সেই সংঘাতে বেশ কয়েকজন মুসলমান নিহত হন। সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই আলোচনায় মইনুদ্দিন চিশতির দরগা বা আজমির শরীফ। সেই আজমির শরীফের নিচে নাকি মন্দির ছিল, সেই মন্দির ভেঙেই আজমির শরীফ তৈরি করা হয়েছে বলে দাবি করেছে একজন। যদিও বিষয়টি খারিজ করে দিয়েছে দরগা কর্তৃপক্ষ। বিষয়টি নিয়ে ভারতে উত্তেজনা শুরু হয়েছে। আমরা একটু সেই আজমির শরীফের ইতিহাসটা জানতে চাই। এ বিষয়ে বিবিসি বাংলা একটি প্রতিবেদন করেছে, সেই প্রতিবেদনটি আমরা একটু পড়ে দেখতে চাই। সেই প্রতিবেদনের শিরোনাম ঐতিহ্য এবং সুফিবাদের পীঠস্থান খাজা মইনুদ্দিন চিশতির দরগার ইতিহাস। প্রতিবেদনে শুরুতেই বলা হচ্ছে, ইতিহাস, ঐতিহ্য, সুফিবাদ এবং রহস্যময়তার পীঠস্থান হলো ভারতের রাজস্থানের খাজা মইনুদ্দিন চিশতির দরগা। ধর্ম, সম্প্রদায় এবং ভৌগোলিক সীমানার চৌকাঠ পেরিয়ে বিশ্বের দরবারে এটি এমন এক স্থান অর্জন করেছে যা পরিদর্শন করার জন্য বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ ছুটে আসেন। শুধুমাত্র ইসলাম ধর্মাবলম্বী নন, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ দর্শনার্থীরাও আজমির এই দরগায় উপস্থিত হন। শিব মন্দিরের উপরে এই দরগা বানানো হয়েছিল বলে আদালতে মামলা দায়ের করেছেন হিন্দু সেনা নামে এক সংগঠনের সভাপতি বিষ্ণু গুপ্তা। একই সঙ্গে হিন্দুদের পূজা করার অনুমতির জন্য আবেদন জানিয়েছেন তিনি। তার দাবি, মন্দিরের অস্তিত্বের ঐতিহাসিক প্রমাণ রয়েছে। অন্যদিকে আজমির দরগার প্রধান উত্তরাধিকারী এবং খাজা মইনুদ্দিন চিশতির বংশধর সৈয়দ নাসিরুদ্দিন চিশতি এই দাবিকে সস্তা প্রচার পাওয়ার জন্য স্টান্ট বলে আখ্যা দিয়েছেন। একটা বিষয় মাথায় রাখা দরকার যে 1190-এর দশকে খাজা মইনুদ্দিন চিশতি কিন্তু এই অঞ্চলে আসেন এবং তার মৃত্যুর পর, তার মৃত্যুর সালটা একটু বলি, 1236 সালে তার মৃত্যু হয় এবং তার মৃত্যুর পর কিন্তু এখানে দরগা তৈরি করা হয়। ঠিক 800 বছরের ইতিহাসে দিল্লির সুলতান আমল, মুঘল আমল, রাজপুত, মারাঠা, ব্রিটিশ এবং ভারত বিভিন্ন ঘটনার সাক্ষী হয়েছে কিন্তু এই দরগা। সেই দরগায় ভারতের বেশ কয়েকজন প্রধানমন্ত্রী কিন্তু গেছেন এবং সেখানে চাদর উপহার দিয়েছেন এবং বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীও কিন্তু সেই দরগায় গিয়েছেন।
বলা যায় যে ধর্মমত নির্বিশেষে সবাই কিন্তু এই দরগায় যান এবং সেই দরগা নিয়ে হঠাৎ করে 800 বছর পরে নতুন করে আলোচনার জন্ম দিলেন এক হিন্দু শিবসেনার নেতা। আমরা এর আগে দেখেছি মসজিদ নিয়ে ভারতের বিভিন্ন জায়গায় উত্তেজনা, তার মধ্যে বাবরি মসজিদ অন্যতম, তারপর জামা মসজিদ, এখন শুরু হয়েছে দরগা নিয়ে। আসলে যারা এই দাবিগুলো তুলছেন তাদের উদ্দেশ্য কি? দাঙ্গা তৈরি করা, সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি করে মানুষকে হত্যা করা, না অন্য কিছু?